আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশন বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে বিশাল সংখ্যক লোক কিন্তু তারা এখানে নিয়োগ দিবে। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 24 সেপ্টেম্বর 2024। আজকে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু সম্পূর্ণ সার্কুলার সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। এখানে কিন্তু বিশাল সংখ্যক লোক নিয়োগ দিবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন। তো এখানে দেখুন, নির্বাচন কমিশন সচিবালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এই চাকরিটি কিন্তু রাজস্ব খাতভুক্ত। নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে আবেদনপত্র করা যাইতেছে। আবেদন করিতে ইচ্ছুক প্রার্থীগণ এই যেখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবে। অর্থাৎ কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আজকে এখানে পদের নাম ও কার্যালয়, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, বয়সসীমা, প্রয়োজনীয় যোগ্যতা সকল কিছু নিয়ে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন। তো সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমি সর্বপ্রথম নিচ থেকে আলোচনা করি। এখানে দেখুন, সর্বপ্রথম যে পদটি নিচের থেকে উপরে যাব সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। তাদের কার্যালয় হবে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। পরিচ্ছন্নতা কর্মী এটি 20তম গ্রেডের একটি পদ। এই বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। এ পদের শূন্যপদ সংখ্যা 10 জন, অর্থাৎ কিন্তু তারা 10 জনকে নিয়োগ দেবে। এখানে সর্বোচ্চ বয়স 30 বছর, অর্থাৎ যাদের সর্বোচ্চ বয়স 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ যারা এখানে জেএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর যে পদটি সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়ে। এখানে কিন্তু 20তম গ্রেডের একটি পদ। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। এর পদের শূন্যপদ সংখ্যা 5টি। এ পদের বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। এ পদেও কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ এখানে এসএসসি পাস যারা তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর যে পদটি সেটা হচ্ছে অফিস সহায়ক। এটি কার্যালয়, এখানে দেখুন কার্যালয় নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। এটি 20 নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। এ পদের শূন্যপদ সংখ্যা কিন্তু 122টি, অর্থাৎ এখানে কিন্তু তারা 122 জনকে নিয়োগ দেবে। এই পদের বয়সসীমা 18 থেকে 30 বছর, অর্থাৎ যাদের বয়স 18 থেকে 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, অর্থাৎ যারা এখানে এসএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে পদটি সেটা হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার। যে এখানে কার্যালয় দেখুন, জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় কক্সবাজার। এই পদে শূন্যপদ সংখ্যা 1টি, এটি 20 নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন ৮,২৫০ হতে ২০,০১০ টাকা। এই পদের বয়সসীমা সর্বোচ্চ 30 বছর, অর্থাৎ যাদের সর্বোচ্চ 30 বছর বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত। এরপর যে পদটি সেটা হচ্ছে ডেসপাই রাইডার। এরপর যে পদটি সেটি হচ্ছে ডেসপাই রাইডার, নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। এটি 17 নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন 9,000 থেকে 21,800 টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা 2টি। এই সর্বোচ্চ বয়স সীমা 30 বছর, অর্থাৎ যাদের বয়স 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত এবং মোটরসাইকেল চালনায় বৈধ লাইসেন্সধারী, অর্থাৎ যারা এসএসসি পাস এবং যাদের মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং দশম যে পদটি সেটা হচ্ছে গাড়ি চালক হালকা, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়, অর্থাৎ যারা হালকা গাড়ি চালক তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই গাড়ি চালক 16 নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন 9,300 হতে 22,490 টাকা। এ পদে শূন্য পদ সংখ্যা তিনটি, অর্থাৎ এখানে কিন্তু তিনজনকে নিয়োগ দেবে। এখানে সর্বোচ্চ বয়স সীমা 30 বছর। এখানে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপর যে পদটি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি 16 নম্বর গ্রেডের একটি পদ, এর বেতন 9,300 হতে 22,490 টাকা। এখানে কার্যালয় দেখুন নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। এ পদে কিন্তু তারা 167 জনকে নিয়োগ দিবে, অর্থাৎ কিন্তু বিশাল বড় একটি লোক কিন্তু এখানে নিয়োগ দিবে এই পদে 167 জন। এখানে বয়স সীমা সর্বোচ্চ 30 বছর, অর্থাৎ যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উন্নীত, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত, এমএস অফিসে অভিজ্ঞতা এবং কম্পিউটারে এমএস অফিস সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হইতে হইবে। এরপর যে পদটি সেটা হচ্ছে চিকিৎসা সহকারী। এখানে কার্যালয় দেখুন নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। এটি 16 নম্বর গ্রেডের একটি পদের বেতন 9,300 হতে 22,490 টাকা। এই পদে শূন্যপদ সংখ্যা 2টি। এ পদের জন্য সর্বোচ্চ বয়সীমা 30 বছর। এখানে আবেদনের যোগ্যতা দেখুন কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training course, training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা। এরপর যে পদটি সেটা হচ্ছে হিসাব সহকারী। এটি কার্যালয় দেখুন নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়। এটি 14 নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন 9,200 হতে 10,200 হতে 24,680 টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা 13টি। এখানে কিন্তু যারা সর্বোচ্চ বয়স 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা। এরপর যে পদটি সেটা হচ্ছে স্টোর কিপার, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। এটি 14 নম্বর গ্রেডে একটি পদের বেতন 10,200 হতে 24,680 টাকা। এই পদের শূন্যপদ সংখ্যা 14টি। এখানে কিন্তু সর্বোচ্চ বয়স 30 বছর। এখানে দেখুন এখানে আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস ওয়ার্ডে অভিজ্ঞতা। এরপর যে পদটি সেটা হচ্ছে উচ্চমান সহকারী, এখানে কার্যালয় দেখুন, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়, এটি 14 নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন 10,200 হতে 24,680 টাকা। এই পদের শূন্যপদ সংখ্যা 21টি, অর্থাৎ এখানে কিন্তু তারা 21 জনকে নিয়োগ দিবে। এখানে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। এখানে আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা। এরপর যে পদটি সেটা হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা। এখানে কিন্তু নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট কার্যালয়, এটি 14 নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন 10,200 হতে 24,680 টাকা। এই পদে শূন্যপদ সংখ্যা 2টি। এই পদে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। এখানে দেখুন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate, তারা কিন্তু এখানে আবেদনের যোগ্যতা দিয়ে দিছে। এরপর যে পদটি সেটা হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি 13 নম্বর গ্রেডের একটি পদ। এর কার্যালয় দেখুন, নির্বাচন কমিশন কার্যালয়। এটি 13 নম্বর গ্রেডের একটি পদের বেতন 11,000 হতে 26,590 টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা 1টি। এ পদে বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। এ পদের আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। এরপর যে পদটি সেটা হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটি 13 নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন 11,000 হতে 26,590 টাকা। এখানে দেখুন কার্যালয় দেখুন, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়। এ পদে শূন্যপদ সংখ্যা 5টি এবং এখানে 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে আবেদনের যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক অথবা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই 60 লিপিতে প্রতি মিনিটে বাংলা 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসম্পন্ন হইতে হইবে। এবং সর্বশেষ যে পদটি সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে কার্যালয় দেখুন, নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, এটি 13 নম্বর গ্রেডের একটি পদ। এর বেতন 11,000 হতে 26,590 টাকা। এ পদে শূন্যপদ সংখ্যা 1টি। এখানে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর, অর্থাৎ যাদের সর্বোচ্চ 30 বছর বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উন্নীত হইতে হইবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো যারা বাসায় বসে ঝামেলাবিহীনভাবে আবেদন করতে চান এবং কমন উপযোগী স্পেশাল সাজেশন সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। তো এই সার্কুলার আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024, অর্থাৎ 1 অক্টোবর কিন্তু আবেদন শুরু হবে এবং এই আবেদন চলবে 31 অক্টোবর 2024, অর্থাৎ পুরো অক্টোবর মাস জুড়ে কিন্তু এই পদের আবেদন চলবে। 1 অক্টোবর থেকে আবেদন চলবে। তো এ রিলেটেড অন্যান্য আরও ভিডিও আসবে। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।